আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়ে ইফতার ও সেহরি করতেন। শুরু হলো এবাদত ভরা মৌসুম। মাসব্যাপী সিয়াম সাধনার মাধ্যমে আত্মশুদ্ধি অর্জন করে মাবুদের সান্নিধ্য ও সন্তোষ অর্জনের সুবর্ণ সুযোগ এটি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমাদের দুয়ারে রমজান এসেছে, এটি একটি পবিত্র মাস। মহান আল্লাহ তোমাদের উপর এ মাস সিয়াম সাধনা ফরজ করেছেন। এ মাসে খুলে দেওয়া হয়েছে জান্নাতের সব দুয়ার, বন্ধ করে দেওয়া হয়েছে জাহান্নামের সব দ্বার, শয়তানকে বেঁধে রাখা হয়েছে শিকলে। এ মাস একটি রজনী রয়েছে যা অন্য হাজার মাসের চেয়ে উত্তম। যে এ মাসের কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে যেন জীবনের সব কল্যাণ থেকেই বঞ্চিত হলো। সেহেরির খাবার হিসেবে তার বিশেষ কোনো পছন্দের কথা জানা যায় না। তবে হ্যাঁ, তিনি অন্য সব সময়ের মতো সেহরিতেও খেজুর পছন্দ করতেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উত্তম সেহরি খেজুর এবং উত্তম তরকারি সিরকা। আল্লাহ তাআলা সেহরি গ্রহণকারীদের প্রতি দয়া করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব দিয়ে ইফতার করতেন, ইফতার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে করতেন, পছন্দও করতেন। তার ইফতারের পাতে বেশিরভাগ সময় কাঁচা খেজুর থাকতো। কাঁচা খেজুর না থাকলে শুকনা খেজুরও খেতেন তিনি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে কয়েকটি কাঁচা খেজুর খেয়ে ইফতার করতেন। যদি কাঁচা খেজুর না থাকতো তাহলে শুকনা খেজুর দিয়ে, যদি শুকনা খেজুরও না থাকতো তাহলে কয়েক ডোক পানি দিয়ে। তিরমিজি 632। আল্লাহ আমাদের যেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার খাওয়ার তৌফিক দান করে। সকলে বলি আমিন।